Vivekananda football academy, হঠাৎ এই নামটা কেন বলছি? আপনারা ইতিমধ্যেই জেনে গেছেন যে আজকে কিন্তু এই দলটার বিরুদ্ধেই মোহনবাগান সুপার জায়ান্ট তাদের যে প্রথম প্রস্তুতি ম্যাচ সেটা খেলেছে এবং সেখানে তারা ছয় শূন্য গোলে হেরেছে। তারপরেও আমরা কেন এই দলটার কথা বলছি? কারণ এই দলটা কিন্তু জঙ্গলমহলের বেশ কিছু পিছিয়ে পড়া আদিবাসী রয়েছেন, সেই বাচ্চাদের নিয়ে তৈরি হয়েছে এবং তারাই কিন্তু ধীরে ধীরে নিজেদের ডানা মেলে ধরছেন এবং তারা কিন্তু এই একটা যে সুযোগ পেয়েছেন সেটা নিয়ে আমরা আজকে আলোচনা করব। আমরা সেটা বলার জন্য বেশ কিছু ফুটেজ আপনাদের দেখাবো। যেমন আজকে ম্যাচটা শেষ হয়ে গেল, সেই সময় আমরা কি দেখলাম? প্রথমে তো করমর্দন করলেন সব দলের ফুটবলাররা দুই দলের একে অপরের সাথে। শুধু তাই নয়, আর কি কি দেখলাম আমরা? সেই জঙ্গলমহলের যে ফুটবল টিম তাদের তরফ থেকে যে ছৌ নৃত্যের যে মুখোশ, সেই মুখোশ উপহার দেওয়া হলো মোহনবাগান দলকে, সাথে মিষ্টির হাঁড়িও দেওয়া হলো। তারপরে সেই দলের ফুটবলাররা মোহনবাগান কোচ লোবেরা, এছাড়া অ্যালবার্তো বলুন বা সাহাল বলুন, এছাড়া দিমিত্রি পেট্রাসস, এদের প্রত্যেকের সঙ্গে সেলফি তুললেন। শুধু সেলফি তোলা নয়, প্রত্যেকের সাথে হাত মেলানো বা কিছু কিছু কথা, যে কোনো সাজেশন নেওয়া বা কিছু, সমস্ত কিছুই দেখা গেল আজকে টুকরো টুকরো মুহূর্তে। এর পাশাপাশি আমরা আরও একটা জিনিস দেখলাম, সেটা কি যে মোহনবাগান ফুটবলাররাও কিন্তু এদের প্রত্যেকের সাথে একসাথে ছবি তুললেন এবং তারাও যে খুশি এই ফুটবল দলটার সাথে খেলে সেটা কিন্তু প্রত্যেকের চোখে মুখে দেখা যাচ্ছিল। এবং এই নিয়ে আমরা কথা বলেছিলাম যে এই বিবেকানন্দ একাডেমি সেই দলের কোচ এবং গোলরক্ষকের সাথে, সেই সময় কিন্তু তাদের কোচও এইটুকু জানালেন যে আজকে যে সাহাল আব্দুল সামাদ এবং শুভাশিস বোস খেলেছিলেন মোহনবাগানে, তাদের প্রতিপক্ষে তাদের আটকানোর জন্য যে যে ফুটবলাররা ছিলেন তারা প্রত্যেকেই কিন্তু এই দুই ফুটবলারের ভক্ত। এই যুব ফুটবলাররা খুবই খুশি তাদের যে আইডল তাদের এগেনস্টে খেলতে পেরে এবং তাদেরকে যে তারা কিছু কিছু সময় আটকাতে পেরেছেন, তারা সেটাকেই কিন্তু মোটিভেশন হিসেবে দেখছেন এবং তারা চাইছেন যে এইটাকেই পাথেয় করে আরও এগিয়ে যেতে। এবং এই আরও একটা কথা, যে বিবেকানন্দ ফুটবল একাডেমির যে কোচ তিনি কিন্তু বলে গেলেন যে মোহনবাগান সুপার জায়ান্টের তরফ থেকে তাদের মতো একটা যে জঙ্গলমহল থেকে উঠে আসা দল, তাদেরকে যে এই এই ফুটবলারদের, এই যুব ফুটবলারদের আরও এগিয়ে যেতে যে মোহনবাগান এই একটা সুযোগ করে দিয়েছে, এরকম এত বড় বড় নামজাদা ফুটবলারদের বিরুদ্ধে খেলতে যে সুযোগ তারা পাচ্ছেন, তার জন্য তারা কিন্তু মোহনবাগান যে ম্যানেজমেন্ট তাদেরকে কিন্তু খুবই কৃতজ্ঞতা জানিয়েছেন এবং তারা বলছেন যে শুধু মোহনবাগান না, এরকম ইস্টবেঙ্গল বা অন্যান্য বড় দলের বিরুদ্ধেও তারা যদি এরকম খেলার সুযোগ পান, এই ফুটবলাররা কিন্তু আরও দূরে এগোবে এবং ভারতীয় ফুটবলে তারা আরও এগিয়ে যেতে পারবে। চলুন কি বললেন এই বিবেকানন্দ ফুটবল একাডেমির কোচ এবং গোলরক্ষক, তাদের মুখ থেকেই শুনে নেওয়া যাক। এই মোহনবাগান দলের এরকম একটা দলের থেকে যে আমন্ত্রণ আপনারা পেলেন এবং ফুটবলাররা এত একটা ভালো এক্সপোজার পেল, এটা নিয়ে কি বলবেন?
এটা নিয়ে সবার ফার্স্টে বলতে চাইছি যে আমাদের কাছে বিগেস্ট একটা অপরচুনিটি।
সেটা জঙ্গলমহল থেকে আমরা আশা করিনি যদিও, তো অ্যাকসেপ্টেড করার মতন মানে খুবই ভালো যে আমরা আগ্রহ যেটা পেয়েছিলাম সেটা থেকে অনেক কিছু শিখতে পারলাম এবং আগামী দিনে আরও কিছু আশা করছি যে বাচ্চাদেরকে আরও কিছু ভালো জায়গায় যাতে খেলানো যায় এবং ভালো জায়গাতে প্রমোট দেওয়া যায়, যেহেতু ইউথ ডেভেলপমেন্ট নিয়ে আমরা কাজ করি। তো একটা আমাদের কাছে বিরাট অ্যাচিভমেন্ট যে গর্বের সাথে বলতে পারি যে মোহনবাগান যাকে আমরা ভালোবাসি অন্তর দিয়ে, মোহনবাগান ইস্টবেঙ্গল, তো তার ক্ষেত্রে আমাদের এগেনস্টে খেলা পাওয়াটাই আমাদের একটা বিশাল বড় একটা অপরচুনিটি।
এই দিমি সাহাল এইসব প্লেয়ারদের এগেনস্টে আপনাদের ছেলেরা খেললো, এদেরকে আপনি কীভাবে মোটিভেট করেছিলেন এই ম্যাচটা ম্যাচটার জন্য?
আমাদের একটাই লক্ষ্য ছিল যে ম্যান টু ম্যান মার্কিং এবং চেষ্টা করব যতটা নিজেদের বেস্ট দেওয়ার। মানে জঙ্গলমহল থেকে উঠে যেহেতু এই মাঠে অভ্যস্ত নয় রেগুলার এটা, তো সেই ক্ষেত্রে জাস্ট আমাদের কাছে মনোবলটা নিয়ে আমরা এগিয়ে আসার চেষ্টা করেছিলাম, যতটা উজাড় করে দাও নিজেদেরকে।
এই বাচ্চারা যে এই জঙ্গলমহল অনেক কষ্ট করে তারা বড় হয়েছে, তারা এই রকম জায়গায় এসে যে অপরচুনিটি পাচ্ছে, এখান থেকে কীরকম ফুটবলার আপনি দেখছেন যে যারা ভবিষ্যতে আরও উঠে আসবে কি, সেটা নিয়ে যদি বলেন।
ছেলেদের মধ্যে কোয়ালিটি আছে, কিন্তু আমি চেষ্টা করছি এবং আমাদের অফিসিয়াল যারা আছে তারা চেষ্টা চলছে, যদি খুব ভালো জায়গায় তারা সুযোগটা পায় তো ডেফিনেটলি আমার মনে করি আশা করতে পারি যে এরা ভালো জায়গায় আগামী দিনে খেলার সুযোগ মানে তৈরি করে নেবে নিজেকে। মানে শুধু ওই প্ল্যাটফর্মটা আমরা চাইছি, তার জন্যে একটু আবেগ নিয়ে আর কি, আশা নিয়ে আর কি এত দূর তো আসা।
হ্যাঁ, আপনাদের যে এই আমন্ত্রণটা গেছিলো মোহনবাগানের পক্ষ থেকে, মানে প্লেয়াররা যদি এখানে ভালো কিছু করে, কোচের নজর কাড়ে কাড়তে পারে বিপক্ষ দলের, তো সেখান থেকে ডাক পেতে পারে। ইভেন আপনাদের বিবেকানন্দ একাডেমি থেকে কোনো একটু ইয়াং প্লেয়ার, হ্যাঁ সুবল টুডু,
সুবল টুডু, সুবল টুডু আগেন আফটার টেন ইয়ার আগে আগের সপ্তাহে একটা ফ্রেন্ডলি ম্যাচ খেলেছে, তো তার সঙ্গে খুব ভালো আর কি খেলেছে, তার থেকে থেকে সুযোগ পেয়েছে, সেই জন্য এখন রিলায়েন্সে খেলছে, ফার্স্ট ইলেভেনে অলরেডি একটা ম্যাচ খেলেছে, মোহনবাগানের রিলায়েন্সে খেলছে।
হ্যাঁ সে মোহনবাগানের রিলায়েন্সে।
তো এটাও একটা আমাদের মানে বিরাট অ্যাচিভমেন্ট। তো সেই ক্ষেত্রে এই যে আজকের ম্যাচটা আমরা ওইটাই উদ্দেশ্য করে এসেছিলাম যে এদের এগেনস্টে কেমন হয় বা কতটা প্রেশার আমাদের বাচ্চা ছেলেগুলো নিতে পারবে, সেই প্রেশারটা নিয়ে যদি আগামী দিনে ওদের কিছু একটা করে দেখাতে পারে বা যদি এখান থেকে খুব ভালো একটা মানে খেলার অপরচুনিটি প্ল্যাটফর্ম পাওয়া যায় বা দরজা খোলে, সেটার জন্যই আর কি এক্স্যাক্টলি আশা করা।
তুমি সেকেন্ড মানে সেকেন্ড চয়েস হিসাবে গোলকিপার হিসাবে নামলে এবং সেই সময় রবসনের একটা দুর্দান্ত কাল্লারও তুমি দারুণভাবে সেভ করলে। শুধু সেভ করলে না, সেকেন্ড হাফে অনেকগুলো শট তুমি সেভ করেছো, মানে নিজের দলের অনেকগুলো পতনও আটকেছো। এটা নিয়ে কি বলবে? হ্যালো।
প্রথমত thank you জানাবো আমার একাডেমিকে আমি টিমে জায়গা পাওয়ার জন্য। আর আমাদের ফার্স্ট হাফটা যেরকমভাবে খেলা হয়েছিল, আমি চাইছিলাম যে আমি নেমে পড়ে আমি কিছু একটা করি, আমি ক্লিন শিট রাখবো, এটা আমার চিন্তা ধারণা ছিল। আমি পজিশন ওয়াইজ খেলেছি, আমি সেভ পাইছি ভালো ভালো। আমি আমার টার্গেট ছিল যে আমি ক্লিন শিট রাখবো, গোল খাবো না কোনোভাবে।
না, এই যে সকল খেলোয়াড়দেরকে দেখো তারা মানে দুর্দান্ত ফুটবল খেলে, দারুণ সব শটে গোল করে, তাদের গোল আটকে দেওয়া এটা তোমার কাছে কতটা অ্যাচিভমেন্ট বলে নিজের মনে হচ্ছে?
সে তো খুব ভালো মনে হচ্ছে। আমি প্র্যাকটিস করে যাচ্ছি রেগুলার, বাচ্চাদেরকে প্র্যাকটিসও করাই, গোলকিপার প্র্যাকটিস একাডেমিতে under seventeen, fifteen, under nineteen team নিয়েও এসেছিলাম কিছুদিন আগে, তো প্র্যাকটিসে আছি। আর আমি সেভ করে খুব আনন্দিত, এত বড় বড় প্লেয়ার, আমার স্বপ্ন এখানে পূরণও কিছুটা হয়ে গেল।